যদি প্রশ্নটি এভাবে করা হয়, কক্সবাজার কোথায়, কোন দিকে, নিশ্চয় আপনার আছে তার সহজ উত্তর। তবে কক্সবাজারে প্রবেশের আরেকটি পথ আছে, যে পথ ব্যবহার করতেই হবে, কোনো উপায় নেই। যুগের পর যুগ এই পথে চলাফেরা আছে মানুষের। এ পথে কোনো মসৃণ পিচঢালা সড়ক নেই। এ পথে চলতে হয় একটি আলোক বাতি নিয়ে, যে বাতি কক্সবাজারের পথ চেনায়। কিছুক্ষণের জন্য বন্ধ থাকলে গন্তব্য হারিয়ে জীবনের সমাপ্তিও ঘটতে পারে। আর এই বাতি দেখা গেলেই কক্সবাজারের ঠিকানা মিলবে, নিশানা ছোঁয়া যাবে। সত্যি বলতে অনেক বছর ধরে ছোট্ট একটি ঘর থেকে জ্বলে ওঠা আলোর বিকিরণে কক্সবাজার প্রবেশের পথ চিনে আসছে, জেনে আসছে শত সহস্র মানুষ। আলোই তাদের রাস্তা, পৌঁছাবার ঠিকানা। যেদিন কক্সবাজার থেকে আলোর ছটক থেমে যাবে, সেদিন কক্সবাজারকে হারিয়ে ফেলবেন সহস্র লাখ মানুষ। আবার তাদের জীবনের গতিও থমকে যাবে। এই বাতি বিকিরণ করে কক্সবাজার থেকে। 1976 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি সমুদ্র উপকূলীয় এলাকার জন্য একটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা হিসেবে কাজ করে। এই বাতিঘরটি প্রায় 24.5 মাইল পর্যন্ত দৃশ্যমান এবং প্রতি 15 সেকেন্ডে সাদা ফ্ল্যাশ আলো ছড়ায়, যা নাবিক মাছিকে সাহায্য করে। কক্সবাজার বাতিঘরটি প্রায় 10 মিটার উঁচু এবং কাঠামো, যা একটি দুই বর্গক্ষেত্রের কংক্রিটের ভবনের ছাদের উপর অবস্থিত। এর মধ্যে একটি ছোট বর্গাকার কঙ্কাল টাওয়ার আছে, যা লণ্ঠন এবং গ্যালারির মতো অংশ নিয়ে গঠিত। বাতিঘরের আলো জাহাজকে সঠিক পথ দেখিয়ে সমুদ্রপথে যাত্রা নিরাপদ করে। বাতির আলো দুর্যোগের সময় সতর্কতার সংকেত হিসাবে ব্যবহার করা হয়। কক্সবাজার বাতিঘর বা লাইট হাউস শুধু একটি বাতিঘর নয়, এটি একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ঐতিহ্য, যার নামে এলাকার নামকরণ লাইট হাউস পাড়া।
এই লাইট হাউসের এই ফোকাস নিয়ে এরা মানে কি এই হাড়িটা চিহ্নিত থাকে। এই লাইট হাউসের ফোকাস এটা খুব উপকারী। এই জিনিসটা থাকার কারণে এই সাগরের ট্রলার যেগুলো আছে এরা মানে কি ওইটা এই চিহ্নিত করতে পারে হাঁড়িটা।
আমরা 15-20 কিলোমিটার মনে করেন ওইটা পানির বাম ধরা হয় ওটাকে। ওখান থেকে মানে আমরা সংগ্রহ করি যে সিঙ্গেল উঠে গেছে, মনে করো আমরা ভিতরে ঢুকে যাব। এরপরে ওটা একটা চিহ্নিত করে লাইটটা যখন জ্বলতে থাকে ওটা চিহ্নিত করে মনে করেন 20 বাম 15 বাম পানি থেকে আমরা বাইরে থেকে ওটা চিহ্নিত করে নিই। ওটা চিহ্নিত করার পরে আমরা ওটা দৌড়ে সোজা বেড়ে সোজা করে বুট চালাইয়ে বাইরে থেকে ভিতরে ঢুকে যাই।
আর বয়স 65 বছর চলে। ইয়ার আগে সম্ভবত নির্মাণ।
তো মূলত এই বাতিঘরের কাজ হচ্ছে রাতের দিক নির্দেশনা।
রাতে যেসব নৌযানগুলা সমুদ্রে চলাচল করে তারা রাতের বেলা এই জাহাজ এবং অন্যান্য নৌযান যেগুলো আছে তারা এই বাতির আলো দেখে তাদের গন্তব্যে তারা আসতে পারে। এই বাতিটা দেখলে তারা বুঝতে পারে যে এটা কক্সবাজারের বাতি।
যদিও কুতুবদিয়াতেও আছে আরও পুরনো আরও একটি বাতিঘর, সেন্ট মার্টিনেও আছে একই রকম। ProbalNews, Cox's Bazar.